Morning friends, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই এই কামনা করি। এখন বাজছে ঘড়িতে 6:45। বাসি কাজ সব সেরে একটু ঠাকুরকে জল দেবো। তো চলো দেখো। দেখো বন্ধুরা, কুমড়ো গাছ বেরিয়েছে। এগুলো কুমড়ো বীজ অনেক দিন আগেই ফেলা হয়েছিল এখানে তরকারি খসার। এগুলো টমেটো গাছ, কটা টমেটো পচে গেছিলো, ফেলেছিলাম। আর এটা মনে হচ্ছে পেঁয়াজ শাকটা বেরিয়েছে। কতগুলো বেরিয়েছে জানি না, কটা বাজবে।
তো বন্ধুরা, এই দেখো ওপরে যে ঠাকুর ঘর, সেটাও তোমাদের একটু দেখাই। এর আগেও একবার দেখিয়েছি তোমাদের, তার একবার দেখাচ্ছি। তা আমি ঠাকুরের জল নিয়ে নিচে দিলাম, দেবো আর কি। আর গোপাল ঠাকুরেরও শয়ন তুলে দিলাম। এখানে রাধাকৃষ্ণ ঘুমাচ্ছে, পরে তাও তুলবে শয়ন। আমি এখান থেকে জল নিয়ে এখন যাব নিচে, তারপরে চা বসাবো ঠাকুরকে জল দিয়ে। এই যে বন্ধুরা, জল নিয়ে নিলাম, তো চা বসিয়েছি, গেছি পুজো করে। চাটা হয়ে গেলে একটুখানি একটু আটা মাখা, ময়দা মাখা আছে, ওটা দিয়ে একটু কটা নিমকি ভেজে নেবো। এই যে নিমকি ভেজে নিচ্ছি কটা, ছিল ময়দা মাখাটা একটু। দেখো, বেশ চায়ের সাথে ভালোই লাগে খেতে। আর এই যে অনেক বিকেলে, কালকে বিকেলে জামা কাপড় কাচা হয়েছিল, মেলা হয়েছে, ওগুলোকে এবার একটু বাটিতে মেলে দেবো। আর এই যে ছোলার ডাল বাটা ছিল, সেটা দিয়ে একটু বড়া করবো। আর ভাত হয়েছে, ডাল হয়েছে, এঁচোড়ের তরকারি হয়েছে। আর খিচুড়ি ভোগ আছে একটু, ওটা দিয়ে আলু ভাজা করবো, আলু ভাজা দিয়ে খাবো। দেখি, এই যে একটু আলু ভাজা করে নেবো এখন, খিচুড়ি ভোগের প্রসাদ দিয়ে খাবো। চলো, এখন যাচ্ছি ঘড়িতে বিকেল 5টা। আমি আলু ভাজা করছি রাতে খাওয়ার জন্য, দুপুরে মেনুতে ছিল অনেক কিছুই টুকটাক। তো এই আলু ভাজাটা করে নিই, রুটিও হলো। তো এই যে খিচুড়ি আর আলু ভাজা নিয়ে একটুখানি ভোগের প্রসাদ খাচ্ছি। এখন বাজে ঘড়িতে 8টা। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না। আজকে ঠাকুরের সেবা শয়ন আছে বেশি, ভিডিওটা বড় করছি না। সব কিছু তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না, শরীরটা ভালো নেই তো, ওই জন্য সব কিছু ভিডিও বানাতেও পারছি না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই। সবাই ভালো থেকো, এই কামনা করি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে উপস্থিত হব। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো।